তো বন্ধুরা, এই সেটিংটি আপনারা কীভাবে করবেন, এই সেটিংটি করার জন্য যা কিছু করতে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো বন্ধুরা, এই সেটিংটি করার জন্য কী করবেন, আপনি ডাইরেক্টলি আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। দেখেন আমি আমার গুগল প্লে স্টোরে চলে যাই। তো বন্ধুরা, যখন গুগল প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর কিন্তু দেখেন আপনার এই যে উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে কিন্তু আপনার দেখেন এই যে সার্চ বক্সে আপনি লিখবেন ডোর লক। তো বন্ধুরা, যখন এই যে দেখেন ডোর লক দেখেন আমি কিন্তু সার্চ করে রেখেছি যে দেখেন ডোর লক, আপনি কী করবেন ডোর লক লিখে কিন্তু সার্চ করবেন। তো বন্ধুরা, যখন ডোর লক লিখে সার্চ করবেন, সার্চ করার পর কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, যখন ডোর লক লিখে সার্চ করবেন তখন কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, এই যে দেখেন 2 নম্বরের অপশনটা দেখাচ্ছে, দেখেন ডোর লক, আপনি কী করবেন এটা কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা দেখেন আপনি যখন এটা ডাউনলোড করবেন নেবেন, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে কিন্তু এটা কিন্তু ডাউনলোড করে রেখেছি। তো বন্ধুরা, যখন এটাকে ডাউনলোড করে রেখেছি, ডাউনলোড করে রাখার পর আপনি কী করবেন, আপনি ডাইরেক্টলি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, যখন ওপেন করে নেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে অলটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো বন্ধুরা, যখন এটা এরকম আপনার কিন্তু দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, যে উপরে দেখতে পাচ্ছেন ডোর লক, আপনি কী করবেন এটাকে অ্যালাউ করে দিবেন। আর এই যে দেখেন নিচের অপশনটা যে দেখাচ্ছে, দেখেন সাউন্ড ভলিউম, আপনি কী করবেন এই সাউন্ড ভলিউমটা কিন্তু একটা ট্যাপ করে দিবেন। যখন আপনি দরজাটা আপনি খুলবেন, খোলার পর কিন্তু দেখেন সাউন্ড হবে যে আপনার দরজাটা খুলতেছে। তো দেখেন আমি কিন্তু এটা কিন্তু দেখেন আমি কিন্তু এই যে লকটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর তৃতীয় নাম্বার অপশনটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওপেন করে দিলাম যাতে আমার দরজাটা খোলার সাথে সাথে যাতে আওয়াজ হয়। তাহলে আপনি কী করবেন, এটাতে করে দেওয়ার পর আপনি কী করবেন, এই জায়গায় কিন্তু অনেকগুলো সেটিং আপনি যদি লাগে তাহলে আপনি করে নিতে পারেন, আমার লাগে না তাই আমি এগুলো করি না। তো কী করবেন ডাইরেক্টলি আপনি কী করবেন, আবার আমি এখন আমার ফোনের স্ক্রিনটা বন্ধ করে নিই। স্ক্রিনটা বন্ধ করে নেওয়ার পর দেখেন কিন্তু আমার কিন্তু লকটা অটোমেটিকলি লেগে যাবে। তো বন্ধুরা দেখেন এই যে আমি কিন্তু এই যে দেখেন এখন কিন্তু আমার লকটা কিন্তু অটোমেটিকলি লেগেছে। দেখেন আমি তো এখন টান দিই, টান দেওয়ার পর কিন্তু দেখেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে লকটা কিন্তু আপনার ফোনেও কিন্তু এইভাবে কিন্তু আপনি সেভ করতে পারবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখেন আমি আবারও লাগিয়ে দেখাই দিই। দেখেন কিন্তু দেখেন আবারও কিন্তু লকটা লেগেছে। এই দেখেন আমি আবারও যখন সার্চ করলাম, দেখেন এই যে দেখেন এইভাবে কিন্তু আপনার ফোনেও কিন্তু এটা কিন্তু করতে পারবে। তো এইভাবে কিন্তু এই যে দেখেন এইভাবে কিন্তু আপনি কিন্তু এবার এই যে দেখেন চেঞ্জ পিন, আপনি কিন্তু এই জায়গায় পিন লক দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড সব কিছু কিন্তু আপনি এই জায়গাতে কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনাদের ফোনে কিন্তু এইভাবে কিন্তু আপনাদের কিন্তু এই সেটিংটি কিন্তু করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন, যদি না বুঝেন তাহলে কমেন্টের মধ্যে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।